এই কোরআনের আইন এত ডেয়ারিং, কোরআন ফয়সালা দিতে জানে কিন্তু আপস করতে জানে না।
ফয়সালা দিতে জানে আপোষ করতে
কোরআন ফয়সালা দিতে জানে কিন্তু স্বজন প্রীতি করতে জানে না।
কোরআন ফয়সালা দিতে জানে স্বজন প্রীতি করতে জানে না।
কোরআন সিদ্ধান্ত দিতে জানে, তলে দিয়ে টাকা খাইতো জানে না, কারণ কোরআনের তলে আর এক হাত নাই।
কোরআন সিদ্ধান্ত দিতে জানে, তলে দিয়ে টাকা খাই জানে না। কোরআনের তলে আর হাত নাই।
আঙ্গ বিচারকের উপরে দিয়ে হাত থাকে একটা, টেবিলের তলে দিয়ে হাত থাকে আর একটা।
টেবিলের তলে দিয়ে হাত থাকে আরেকটা,
আঙ্গ উকিলের উপরে দিয়ে হাত থাকে একটা, তলে দিয়ে হাত থাকে আর একটা।
হাত থাকে একটা, তলে দিয়ে হাত থাকে
আঙ্গ সালিশদারের উপরের মুখের কথা থাকে একটা, তলে দিয়ে হাত থাকে আর একটা।
মুখের কথা থাকে একটা, তলে দিয়ে হাত থাকে আরেকটা।
কিন্তু কোরআনের উপরে যে হাত, ওইটাই শুধুমাত্র হাত, তলে আর হাত নেই।
কোরআনের উপরে যে হাত, ওইটাই শুধুমাত্র হাত, তলে আর হাত নেই।
যার কারণে কোরআনে আপনার কোরআন দিয়ে ফয়সালা হইলে ওই ফয়সালার ভিতরে দুর্নীতির হাত থাকে না।
যার কারণে কোরআনে আপনার কোরআন দিয়ে ফয়সালা ফয়সালার ভিতরে হাত থাকে না।
হযরত ওমরের ছেলে বিচার নিয়ে এসলো হযরত ওমরের কাছে।
হযরত ওমরের ছেলে বিচার নিয়ে হযরত ওমরের কাছে খলিফাকে ডাক দিলেন।
ওমর খলিফাকে ডাক দিলেন, খলিফারে বললেন, খলিফা বিচার করো, তবে মনে রাখবে আমার ছেলে বলে যদি কোনো স্বজন প্রীতি করো, আমার ছেলে বলে যদি কোনো রকমের আপনার স্বজন প্রীতি করো, বিচারের ভিতর নমনীয় ভাব দেখো, মনে রাখবা কিয়ামতের ময়দানে ছেলের বিরুদ্ধে নয় তোর বিরুদ্ধে আমি মামলা করুম।
খলিফা খলিফা বিচার করো, তবে মনে রাখবে আমার ছেলে বলে যদি করো, আমার ছেলে বলে যদি কোন রকমের আপনার করো, বিচারের ভিতর নমনীয় ভাব দেখো, মনে রাখবা কিয়ামতের ময়দানে ছেলের বিরুদ্ধে নয় তোর বিরুদ্ধে আমি মামলা করব।
কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
আর হুতের বিরুদ্ধে কিচ্ছু কইতাম না, কিন্তু তুই যে স্বজন প্রীতি করছ তোর বিরুদ্ধে আমি মামলা করুম।
আর হুকুমের বিরুদ্ধে কিছু করতেন না, কিন্তু তুই যে সব করছ তোর বিরুদ্ধে আমি মামলা করুম।
খবরদার, যেটা রায় হবে সেটাই দিবি, নিচে দি হাত রাখতে নয়।
রায় হবে সেটাই দিবি, হাত রেখে
এটা হইল কোরআনের হাত। হাকিম রায় দিল ওমরের ছেলের একশো ব্যাত।
রায় দিল ওমরের ছেলের একশো কত একশো ব্যাত হয়ে গেল, একশো ব্যাত হয়ে গেল।
কত ব্যাত? একশো ব্যাত। রায় হয়ে গেল, একশো ব্যাত হুকুম হয়ে গেল। হযরত ওমর দাঁড়াই গেল, সাবুকটা সৈদারের হাতের তুন, আপনার উজিরের হাতের তুন সাবুকটা লইয়া লাইল।
দাঁড়াই গেল, সাবুকটা আপনার সাবুক
লই হাকিমকে বলতেছেন, ও হাকিম, আমি আপনার কাছে একটা আর্জি চাই, আর হুতের হিড়ের উপর বেতগুণ আমি দিতাম চাই।
বলতেছেন, ও হাকিম, একটা চাই আর উপরে চাই, কারণ সৌদি
কারণ সৈদারিয়া যদি দে, উজিরা যদি দে, হয়তো মনে করিব রাজার হোলা।
হয়তো রাজা খোলা আস্তে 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 আস্তে
ইয়াল্লাই আস্তে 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 তুই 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 মনো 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 কই আপনার নিরানব্বই গা হুরাইয়া শেষ কিনে দিয়ে গ্যাসোর হোমবাই লাগাই দি কইব তো আসেনি।
আছে।
আঙ্গ সমাজে এরকম সালিশ আমি বহুত দেখছি, হাতে হাতের বাপের লগে বেয়াদবি করছে, বাপের ধাক্কায় জমিনে হালাই দিছে, সালিশ বইছে, সালিশে কি করছে আপনার লাড়ি গেল লইছে, লই দুই বাই দিছে, ইয়েন দি নুঙ্গি বাই, তৃতীয়বার হোকা বাই এক বাই দি কত।
সালিশ বইছে, সালিশে কি করছে আপনার এক বাজি কত, এটা হইলো বিচার।
এটা হইলো বিচার। কিন্তু না, এই ধরনের বিচার করা যাবে না, আস্তে আস্তে কোনো বেত দেওয়া যাবে না। আমার ছেলের বেতগুলো আমি দিতাম চাই।
আমার ছেলের আমি চাই, হাকিম ঠিক আছে আপনি দেন।
হাকিম ঠিক আছে হুজুর আমনে দেন। কিতাবের ভিতরে লেখে আশি দোররা দিছে, আশি দোররা দিবের পরে ছেলে মুখ দিয়ে লালা বাইর করি জমিন থেকে বিদায় নিছে।
লেখে আশি আশি
এত জোরে জোরে আঘাত করছে রে, আশি দররা ব্যাত খাইয়া নিজের বাপের সামনে ছেলে মারা গেছে। হযরত ওমর বলতেছেন, ও হুজুরেরা, ও আমার প্রজারা, দ্রুত আমার ছেলের জন্য কবরের ব্যবস্থা করো।
কবরের ব্যবস্থা করো।
কবর দেওয়া শেষ, মাটি দিয়া আমরা একটা দোয়া পড়ি, কবরের কাছে খাড়াইয়া সূরা ফাতিহা পড়ি, হয়নি সূরা ইখলাস পড়ি, কয়েকবার দরুদ শরীফ পড়ি।
কবর শেষ, মাটি দোয়া পড়ি, কবরের কাছে খাড়াইয়া সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, কয়েকবার দরুদ শরীফ পড়ি।
মৃত ব্যক্তির জন্য তার আপনার মুনকার নেকিরের উত্তর দেওয়ার জন্য দোয়া করি কি করি না?
ব্যক্তির জন্য তার আপনার মুনকার নাকিরের দোয়া করি করি না।
ঠিক সাহাবায়ে কেরাম এভাবে হযরত ওমরের ছেলের জন্য দোয়া করার জন্য হাত তুলে ফেলছে, হাত তুলে আপনার দাঁড়াই গেছে।
ঠিক সাহাবায়ে কেরাম এভাবে হযরত উমরের ছেলের জন্য দোয়া করার জন্য হাত তুলে ফেলছে, হাত তুলে আপনার দাঁড়াই গেছে।
হযরত ওমর লাঠি দিয়া সাহাবীদের হাতের ভিতরে আপনার আঘাত করি বলতেছে, হাত নামা, এখনো সে আসামি।
হযরত ওমর লাঠি দিয়া সাহাবীদের হাতের ভিতরে আপনার হাত নামা, এখনো সে আসামি, এখনো আসামি, আমি নিজে আল্লাহ কি দোয়া করব, এখনো সে বিষ খায় না।
এখনো কে আসামি? আমি নিজে জানি, এত কি দোয়া করুম, এখনো সে বিষ ভাত খায় না। হাদিসের ভিতরে এসেছে সাবুকিকে হাতে লইয়া ওই কবরের উপরে বিষ ভাত দিয়া এবারে ওমর কাঁদি উঠছে, রে মাবুদ,
ভিতরে এসেছে হাতে লইয়া ওই কবরের উপরে বিষ দিয়ে ওমর কাঁদি উঠছে, রে মাবুদ,
আমার ছেলে অপরাধ করেছে, একশো দররা হাকিম অর্ডার দিয়েছে, জীবন্ত অবস্থায় যাওয়ার হুকুম ছিল, আমি তারা আশি দেওয়া দোররা দেওয়ার পরে মারা গেছে, বিশ দোররা তারে আমি দিতে পারি নাই, বিশ দোররা তার সশরীরের উপর আঘাত দিতে পারি নাই, আমি বাকি বিশ দোররা তার কবরের উপরে মারি দিছি।
ছেলে অপরাধ করেছে, অর্ডার দিয়েছে, ছিল, আমি তারা আশি দেওয়া পরে মারা গেছে, বিশ দোররা দিতে পারি নাই, বিশ দোররা আঘাত দিতে পারি নাই, আমি বাকি তার কবরের উপরে মারিয়েছি।
আল্লাহ, আমি যে তার জীবন্ত অবস্থায় বাকি বিশ দোররা দিতে পারি নাই, কিয়ামতের ময়দানে তুমি আমার আসামি বানাইও না।
আল্লাহ আমি জীবন্ত অবস্থায় বাকি দোররা দিতে পারি নাই, কিয়ামতের ময়দানে তুমি আমার আসামি বানাইও না।
এটা হইলো কোরআনের বিচার।
এটা হইল কোরআনের বিচার।
কোরআনের বিচারের কাছে হুকুম দিতে পারে কোরআন, আপোষ করতেও জানে না।
কোরআনের বিচারের কাছে হুকুম দিতে পারে কোরআন, তো জানে না।
এক মহিলা চুরুনি, হে চুরি করছে, অসহায়, ভিক্ষা করি খায়, হে ছাড়া তার পরিবার দেখার মতো কেউ নাই, হে ছাড়া তার পরিবার দেখার মতো কেউ নাই।
এক মহিলা চুরি, সে চুরি করছে, অসহায়, ভিক্ষা করে খায়, সে ছাড়া তার পরিবার দেখার মতো কেউ নাই, সে ছাড়া তার পরিবার দেখার মতো কেউ নাই।
এখন ভুলে চুরি করিয়া লাইছে।
এখন ভুলে নিয়ে
এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, এই চুরুনির হাত কাটি দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এই সুরুনির হাত কাটি দাও।
কি কাটি দাও?
কি কাটি দাও?
হাত কাটি দাও, সুরুনির হাত কাটি দাও।
হাত কাটি দাও, সুরুনির হাত কাটি দাও।
এখন কয়েকজন সাহাবী আয় এককারে নমনীয় হয়, এ মানে কোরআনের ভিতরে ঢুকার, আরে নমনীয় ভাব ঢুকার।
এখন কয়েকজন সাহাবী আয় একবারে নমনীয়, এ মানে কোরআনের ভিতরে বাপ
ক হুজুর, মহিলার কাছে যদি হাত কাটি দেন, হিতির হোলা মাইয়া চাইব কনে, হিতির সংসার চাইব কনে, হিতির বাত রাইনব করে, হিতিরে তো জামাই দোয়াই দিব।
মহিলার যদি হাত কাটি দেন, খোলা মাইয়া চাইব কনে, ইতির সংসার চাইব কনে, পাত্রাইব করে, ইতির তো জামাই দোয়াই দিব।
একখানা যদি নমনীয় হইয়া যদি তার জন্য অন্য কোনো ফয়সালা করতে পারতেন, তার কি অন্তত হাত আন রক্ষা করা যায় কিনা?
একখানা যদি নমনীয় হইয়া যদি তার ফয়সালা করতে পারতেন, রক্ষা করা যায় কিনা?
আল্লাহর হাবিব কয়, ও আমার সাহাবীরা, এই চোরের অপরাধে যদি আরজি ফাতেমাও করতো, আমি অর্ডার দিতাম আর ফাতেমার হাত কাটি দাও।
আল্লাহর হাবিব কয়, এই চোরের অপরাধে যদি আর আর ফাতেমার
তার মানে এলো কোরআন আপোষ চিনে না, কোরআন তার সিদ্ধান্ত দিতে জানে, কোরআন আপোষ করতে জানে না।
তার মানে হলো শুনে না, কোরআন জানে, কোরআন জানে না।
এই কোরআনের নীতিমালা গ্রহণ করে দুনিয়ায় চলে যারা, ইমানদার হচ্ছে তারা।
তারা
আল্লাহ কয়, এই কোরআনের নীতিমালা যদি তোর কাছে ভালো না লাগে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াত ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা সুলতান।
কোরআনের নীতিমালা যদি তোর কাছে ভালো না লাগে,
আর কোরআনের নীতিমালা, আর কোরআনের আইন কানুন, আর কোরআনের সিদ্ধান্ত যদি তোর কাছে পছন্দ না হয়, তোর কাছে ভালো না হয়, আয় আল্লাহ তোর একটা সুন্দর মতো পরামর্শ দিই, আয় আল্লাহ তোর সুন্দর একখান পরামর্শ দিতেছি। আর আকাশের সীমানা ছাড়ি দি, আর জমিনের সীমানা ছাড়ি দি, আর পাহাড় পর্বতের বেষ্টনী ঘেরাও ছাড়ি দি, তুই তোর নিজস্ব কোনো পৃথিবী থাকলে এনে চলে যা। ইল্লা সুলতান, যেদিকে যাবি ওইদিকে আর রাজ্য যাইবার জায়গা নাই। কোনায় যাবি, জিয়ানে যাবি হিয়ানে। সুতরাং মুমিন হচ্ছে তারা কোরআনের সিদ্ধান্ত মেনে নিজের জীবন চালায় যারা।